26শে ফেব্রুয়ারি। আচ্ছা ঠিক আছে, তাহলে পরে করা হবে না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ রবিবার, রবিবারের দুপুরে লাঞ্চে আমি বানাচ্ছি চিকেন। আমি চিকেনটা আজকে একটু অন্যরকম করে বানাবো, সেই জন্য আমি প্রথমে আজকে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, বেরেস্তা করে নেব পেঁয়াজগুলোর। সেজন্য আমি পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজটাকে আমি এখন তুলে নেব। এখানে একটা প্লেটে আমি বেরেস্তাগুলোকে তুলে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে চিকেনগুলোকে ভেজে নেব। সব চিকেনটা দিয়ে দিয়েছি, সেটাকে আমি ভেজে নেব। এখানে মাংসগুলোকে আমি ভালো করে তেলে ভেজে নেব। সব সময় একরকমই মাংসের ঝোল না রান্না করে একটু অন্যরকম যদি কিছু ট্রাই করতে চান তাহলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এখন এর মধ্যে আমি কিছুই দিইনি, শুধু আমি দিয়েছিলাম নুন আর অল্প একটু হলুদ দিয়ে চিকেনটাকে আমি ভালো করে ভেজে নেব। আমার হয়েই এসেছে প্রায় চিকেনটা ভাজা, আর একটু আমি ভেজে নেব। প্রায় মিনিট 5 ধরে আমি চিকেনটাকে ভেজে নিচ্ছি। এখানে চিকেন আমার ভাজা হয়ে গিয়েছে, তো চিকেনটাকে আমি এখন নামিয়ে নেব। সব চিকেন আমি তুলে নিয়েছি। তো এর মধ্যেই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব আলু। এখানে আলু দিয়ে আমি আলুগুলোকে ভালো করে ভাজা করে নেব। আপনারা যদি আলু পছন্দ করেন তাহলে দেবেন, না হলে দেওয়ার পছন্দ নেই। আমার বাড়িতে সবাই আলু পছন্দ করে, সেই জন্যে আমি আলু দিয়েছি। এখানে আলুর মধ্যে অল্প লবণ আর একটু হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুও সব আমার এখানে ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি এখন তুলে নেব। লালচে করে আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এখানে সব আলুগুলোকে আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দারচিনি, তিনটে এলাচ, চারটে লবঙ্গ, আর জিরা ফোড়নে দিয়ে দিলাম। এখানে সব কিছুকে আমি ভালো করে ভেজে নেব। আমি আর কিন্তু নতুন করে কোনো তেল দিইনি, সেই তেলেই আমার হয়ে যাবে। সব কিছু ভালো হয়ে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব বেটে রাখা রসুন। রসুনটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব তেলের মধ্যে ভালো করে। রসুনের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি রসুনটাকে ভালো করে ভেজে নেব। আমার রসুনটা এখানে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন লাল লাল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা আদা। দিয়ে সব কিছুকে আবারও ভালো করে মিক্স করে ভেজে নেব। আমার এখানে আদা আর রসুন ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো প্রথমেই 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দেবো 1 চামচ লঙ্কা বাটা। আমি আজকে বাটা লঙ্কা ইউজ করব। এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সব কিছুকে মিক্স করে নেব। এখন দিয়ে দিলাম দুটো কেটে রাখা টমেটো। টমেটোকে নরম করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে সব কিছু দিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে সব মশলাকে ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 3 চামচ কসুরি মেথি, দিয়ে মশলার সাথে একসাথে ভালো করে কষিয়ে নেব। এই সময় কসুরি মেথি দিয়ে ভালো করে কষিয়ে নিলে স্বাদ খুব ভালো হয়। আমার মশলার কালার এখানে কত সুন্দর হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে টমেটোটা ভালো করে গলে গিয়েছে। আমি আর একটু কষিয়ে নেব, কেন টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যতক্ষণ না চলে যায় ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। এখানে আপনি মশলাকে যত ভালো করে কষাবেন তার স্বাদ তত ভালো হবে। আমার মশলা এখানে ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছুকে মশলার সাথে মিশিয়ে নেব।
চিকেনটাকে আমি এখানে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব, দিয়ে সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। চিকেন আলু সব কিছুকে আমি ভালো করে এখানে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে এখন যে বেরেস্তাটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি কিছুটা পরিমাণে অ্যাড করে দেব, দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নেব। এখন আমি এখানে অল্প অল্প গরম জল দেব, দিয়ে মশলাটাকে ভালো করে আরও সব কিছুকে মিক্স করে নেব। গরম জল অবশ্যই দেবেন, ঠান্ডা জল দেবেন না। গরম জল দিলে স্বাদ খুব ভালো হয়। গরম জল দিয়ে আমি বেরেস্তা চিকেন সব একসাথে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। এখানে চিকেন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে মশলা, আর আপনারা দেখতে পাচ্ছেন কালারটাও কত সুন্দর হয়েছে। একটু অন্যরকমভাবে যদি আপনারা চিকেনটাকে রান্না করতে চান তা এইভাবে একবার করে দেখতে পারেন, খুব সুন্দর হয়। এখানে আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি দিয়ে দেবো গরম জল। আমার কষানোটাও ভালো করে হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো গরম জল। অবশ্যই এখানে গরম জলটাই দেবেন। আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন সে পরিমাণ হিসাবে জলটা দেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ঝোলের পরিমাণে লবণ। আমার চিকেনটা এখানে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। না আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি, না আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করেছি, তবু আমার মাংসের ঝোলের কালার দেখুন কত সুন্দর হয়েছে। আমি শুধু এখন আলুটা চেক করে নেবো আমার আলুটা সেদ্ধ হয়েছে নাকি। আলুটাও আমার খুন্তিতে করে সহজে কাটা হয়েছে, আলুও আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব বাকি যে বেরেস্তাটা ছিল আমার ভাজা, সেটা আমি এখন এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আজকে কিন্তু ধনে পাতা দেব না, কেননা আমি কসুরি মেথি দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা দেবেন। এইভাবে করে একবার আপনারা চিকেন বানিয়ে দেখবেন, বাড়ির সবাই আপনার প্রশংসা করবে। খুব ভালো হয় এইভাবে চিকেন, আর স্বাদ এত সুন্দর হয়, না করে খেলে আপনি বুঝতে পারবেন না। তো অবশ্যই বাড়িতে একবার করে দেখবেন। তো চিকেন আমার এখানে সম্পূর্ণ রেডি। আমি এখন চিকেনটাকে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আজকে আমার এই চিকেন রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর যদি নতুন বছরে স্বাদ বদলে চিকেন যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই একবার এইভাবে চিকেন বানানোর জন্য আমি বলবো, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন।